Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো উঠেছি অনেক সকালে, মানে আজকে পুরো কাজের কি বলবো একদম মানে ছন্দপতন হয়ে গেল। মানে মাম্মাকে দিয়ে এসে মানে পড়তে দিয়েছি, আগে ওকে টিফিন দিয়েছি। তো সকালে সবার প্রথম আমি আর কি ওকে টিফিনটাই দিয়ে দিই। টিফিনটা দিয়ে তারপরে মাম্মা আর কি উঠলো ঘুম থেকে, উঠে হঠাৎই বমি করলো। মানে ওর যে কি হচ্ছে আমি নিজেও পারছি না। ওর মেন সমস্যা হচ্ছে ও পড়তে যাবে না। তো যেখানে পড়তে যায় তারা মানে আর কি মাম্মাকে খুবই যত্ন করে। তো তারপরেও জানি না মানে ওখানে ও কেন যেতে চাইছে না। তো যাই হোক বুঝিয়ে বাজিয়ে দিয়ে এসেছি। তারপরে তো প্রচুর কান্নাকাটি করলো, তো তারপরে আমি চলে এসেছি। তো বাজার টাজার করে চলে এসেছি। তারপরে ভাবলাম চলো কালকে তো বিছানা মানে বাসি বিছানা অনেক লেটে গুছিয়েছিলাম আগে রান্নাবান্না করে। তো আমার নিজেরই একটা অসুবিধা হচ্ছিলো, ঠিক আছে, যে বাসি বিছানা ফেলে রেখে তারপরে কাজকর্ম। তো ভাবলাম চলো আজকে বাসি বিছানাটা গুছিয়ে তারপরে আর কি কাজে লাগি। তো মোটামুটি দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এই ঝাড়ুটা দিয়ে আর কি খাটটা আমি ঝেড়ে নিচ্ছি ভালো করে, যেহেতু আমাদের এখানে প্রচুর ধুলো। আর মেয়েও উঠে গেছে, মেয়ে উঠে আগে আর কি ফুল টুল এ করছে, মানে ফুল টুল তুলছে, ঠাকুরের যে কাজকর্মগুলো যেগুলো ওর ঠাম্মি করতো তো সেগুলো ওই করছে। তো যাই হোক চলো মোটামুটি এই যে বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে ঘর বাড়িগুলো একটু ঝাড়ু লাগিয়ে নিই, তারপরে আর কি রান্নাঘরের দিকে যাব। তো চেষ্টা করছি সবটাই মানে তাড়াহুড়ো করে করার। তো চলো ঝাড়ু লাগিয়ে নিই। এই ফুলটা নাওনি মানা? এই দেখো একটা কি সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল। তো এই যে ফুল, আমাদের গাছের ফুল দেখো কতটা, একদম ঝাঁপি ভর্তি ফুল। এখনো গাছে ফুল ফুটে আছে, তার কারণ এখন কিন্তু গরম পড়ে গেছে, গরমে কিন্তু প্রচুর ফুল হয়। এই দেখো এই ফুলগুলো হাতে পাওয়া যাবে না।
পোকা পোকা ফুল পোকা ফুল ঠাকুরের দিতে নেই।
না না নাও, অসুবিধা হবে না, না অসুবিধা হবে না, পোকা কই না না, ওই ফুলের এমনি যে ওই ইয়ে আছে না, সেগুলো খাওয়ার জন্যে পোকা আসে। তাই দেখো কত সুন্দর আমাদের বাড়িতে দেখো সব রকমের মোটামুটি কম বেশি ফুল আছে।
পোকা ওই ওই জন্য একটু।
এটা হচ্ছে কলকে ফুল, কিন্তু আমার মেয়ে হাতে পাবে না। এই যে আর এই যে যে গাছটা দেখো একদম গাছ ভর্তি ফুল, দেখো কত সুন্দর না? মানে কারোর বাড়িতে যেতে হয় না ফুল তুলতে, একদম নিজের বাড়িতে এরকম ফুল গাছ থাকলে কিন্তু ভালোই লাগে। তো চলো যাই, আমি ঘরের দিকে কাজ করি আর ফুল তুলুক। এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ তো আমার দুই মেয়ে বা আমি সবাই আমরা ভালোবাসি, তো সেই জন্য আমি বাজারে গেলে চিংড়ি মাছটাই নিয়ে আসি। আর নিয়ে এসেছি এদিকে নিয়ে এসেছি আমি একটা লাউ। তো এই যে একদম লাউটা কিন্তু একদম কচি। আর এদিকে নিয়ে এসেছি টমেটো, কারণ টমেটো আমার সব তরকারিতেই লাগে, সেই জন্য টমেটোটা আমি সবসময় একটু ফ্রিজে রেখে দেওয়ার চেষ্টা করি। আর নিয়ে এসেছি লাল শাক। তো আজকে রান্না করব আলু দিয়ে বাগদা চিংড়ি, আর করব লাউ দিয়ে বড়ি দিয়ে, আর করবো একটু লাল শাক। তো এই হচ্ছে দুপুরের রান্না। চলো কাটাকুটি করে নিই, ঘরটা পরে ঝাড়ু লাগাচ্ছি, তার কারণ কাটাকুটি করতে রান্না বসিয়ে দিয়েও আমি আর কি ঘরটা ঝাড়ু লাগিয়ে দিতে পারবো। চলো করে নিই। আমার মোটামুটি সব রান্না কমপ্লিট। আর এই যে শেষে আছে লাউ দিয়ে চিংড়ি মাছ, তো এটা রান্না করবো। এদিকে আমি একটু অল্প পাঁচ ফোড়ন পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে আমি টমেটো কেটে রেখেছি, আর লাউটা আমি অল্প ভাপিয়েও নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তো আমরা এইভাবে একটু ভাপিয়ে জলটা ফেলে দিই, তার কারণ কেন জানি না লাউ চাল চাল কুমড়ো এগুলো একটু ভাপিয়ে ফেলে দিই, কেমন একটা গন্ধ গন্ধ লাগে সেই জন্যে। তো যাই হোক, এক একজনের রান্না তো এক এক রকম, মানে এক এক রকম প্রসেসে করে রান্না, ঠিক আছে। তো আমি আর কি রান্না করার সময় অল্প একটু ভাপিয়ে ফেলে দিই। তো এবার টমেটোটা দেবো, বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর চিংড়ি মাছটা আমি অল্প নুন হলুদ দিয়ে এই যে দেখো জাল করে রেখেছি, তো এটাই আমি আর কি তরকারিতে যখন সম্বার দেবো তখন এটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো কেমনভাবে করি। তো এই যে এবার টমেটোটা একটু বেশ কষা কষা করবো, মানে আর কি কষে তেল ছাড়বে তখনই আর কি লাউ যেটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো। চলো এটা একটু ভাজা মানে কষিয়ে নিই। তো এই যে মশলা কিন্তু বেশ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এবার এতে দেবো অল্প জিরে গুঁড়ো, এতে দেবো ধনিয়া গুঁড়ো। চিংড়ি মাছে যেহেতু একটু হলুদ দেওয়া, হলুদ দিয়ে আমি জাল দিয়ে রেখেছি, তো এখানে আমি হলুদের পরিমাণটা একটু কম করব, হলুদ দিলাম। আর এতে দেবো একটু মিষ্টি। তো এই যে চাইলে তোমরা নাও দিতে পারো, আবার দিতেও পারো। তো আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি, তো সেই জন্যে। তো চলো মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়েছি ভালো করে। এবার এই যে সেদ্ধ করে রাখা লাউ এটা দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেব, নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। যেহেতু এটা সেদ্ধ করা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তো এই যে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো এই যে চিংড়ি মাছ যেটা জাল করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটা দিয়ে দেবো। তো আমি কিন্তু আর এতে জল দেবো না, বেশ একটু মাখা মাখা করবো।
চলো এটা রেডি করি। রান্না বান্না কমপ্লিট করেছি সব কিছু। তো এই যে দেখো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর আমি এদিকে বসেছি একটু চিড়ে ভোগ নিয়ে। তো এই যে দেখো চিড়ে ভোগ নিয়ে বসেছি। আমাদের পাশেই তো একটা হরি মন্দিরে আর কি এরকম অষ্টম প্রহর হয়েছিল, মানে কালকে মহোৎসব ছিল। তো এই যে সেখান থেকে মালসা ভোগ দেওয়া হয়েছে, তো সেটা একটু বসে বসে খাচ্ছি আর খেয়ে নিই, তারপরে দেখাবো কী কী রান্না করলাম। আর এটা খেতে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখো মাম্মাও খাচ্ছে এদিকে, তাই তো? এই যে পড়তে গিয়ে আজকে প্রচুর পরিমাণে কান্নাকাটি হয়েছে, তাই তো? মাম্মার পাপা এসে আজকে কি করবে, পিটুনি দেবে, তাই তো? তো চলো একটা খাওয়া দাওয়া করি। যে খেয়ে নিয়েছি, খেয়ে হাত মুখ ধুয়ে চলো কী কী রান্না করেছি দেখাই। এটা হচ্ছে ভাত, ভাতটা খুবই অল্প পরিমাণ। আর এই যে এটা হচ্ছে, এই দেখো কালারটা কত সুন্দর এসছে না, এই যে বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, মানে একটু কালিয়া টাইপের করেছি, যেমন কাতলা কালিয়া। এটা হচ্ছে চিংড়ি আলু কালিয়া। আর এটা হচ্ছে লাল শাক ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে কালকের একটু তরকারি করেছিলাম, ডাঁটা পটল আলু মাছ, তো এটা অল্প আছে, তো এটা গরম করে রেখেছি। আর এটা হচ্ছে লাউ চিংড়ি। তো দেখো লাউ চিংড়িটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো যাই হোক চলো চান্দান করব। চান্দান করে খাওয়া নিয়ে বসে গেছি। আর এই যে লাল শাক, এটা লাউ চিংড়ি, আর এটা হচ্ছে তরকারি। খাওয়া দাওয়া করি, তারপর আমি খাওয়ার পরে মাম্মাকে খাওয়াবো। তো ওকে একটু লেটে দুধ খাইয়েছিলাম, তো সেই জন্য আজকে আর আমার সঙ্গে নিয়ে বসলাম না, আগে আমি খেয়ে নিই তারপরে ওকে খাওয়াবো। তো চলো খাওয়া দাওয়া করি। হুম হুম ঘুম তো হয়নি, মানে মাম্মার টেনশনে আমার ঘুম হয়নি। অন্যদিন দুপুরে ভাত টাত ভালোই খাওয়া দাওয়া করে মোটামুটি যতটুকু খায় ও। আর আজকে একদমই দুপুরে ভাত টাত খায়নি, মানে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমি ভাবছি যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে তো ওর খাওয়ানো কষ্ট হবে, তো সেই জন্য আমি নিজেও আর ঘুমোতে পারিনি, আর ও এদিকে ঘুমাচ্ছে। আর এখন কিন্তু বাজে প্রায় ছটা। তো যাই হোক এদিকে দেখো আমি বাইরে বসে আছি, আর তার মধ্যে এসছে আমাদের পাশেই যে অষ্টম প্রহর, তো তার আর কি এরকম এ দিয়ে গেছে প্রোগ্রাম। তো আমাদের চাঁদা ধরেছে তোমার দশ কেজি চাল। আর দেখো তিন হাজার টাকা। তো দেখতে পাচ্ছ এই। আর অষ্টম প্রহরটা শুরু হবে তোমার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তো চার দিন অনুষ্ঠান। তো আবার বেশ আনন্দ, মানে গান বাজনা ভালোই লাগে। আর এদিকে মেয়েও মানে ঘুমিয়ে পড়েছিল, দুই বোনেই ঘুমাচ্ছিল, তো ওরা ও উঠে এসছে। আর এই যে আমি বসে বসে বাইরের দৃশ্যটা উপভোগ করছি। কি করবো, একা একা বাড়িতে তো আর কেউ নেই। তো যাই হোক, ছাদে যাবো, জামা কাপড় তুলতে হবে। জামা কাপড়গুলো তুলে তারপরে ভাবছি মামাকে একটু ডাকবো, ডেকে ওকে খাওয়াবো। আর কি জানি ভাত খাওয়ার নাম করলেই মানে কি পরিমাণ চেঁচামেচি করছে। তো মানে ওর পাপা আসুক দেখি। আর পড়তে গিয়েও তো প্রচুর কান্নাকাটি করছে, সেই সব টেনশন ওর ভিতরে কাজ করছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না। মানে ওর মেন সমস্যা হচ্ছে স্কুল আর টিউশন, মানে স্কুলে গেলেও কান্না, পড়তে গেলেও কান্না, মানে কি যে একটা মানে যন্ত্রণায় পড়েছি আমি, তো কি বলবো। তো যাই হোক, মোটামুটি কান্না থামিয়ে টামিয়ে যা হোক করে রেখে আসি। বাড়িতে এসে সেই যে ঘ্যান ঘ্যান শুরু হয়ে যায়, মানে থামেই না। মানে ছোটোখাটো কাজে ওর সঙ্গে কথা বললেও মোটামুটি সেই মানে কি বলবো, মানে ঘ্যান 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 করতেই থাকে। তো কবে যে ঠিক হবে এটার থেকে বুঝতেই পারছি না। মানে ছেলে কি বলতো, পড়তে যাবে আসবে এটাই ভালো লাগে, ওই যে গিয়ে কান্নাকাটি এগুলো মানে আমাদের পক্ষেও একটা প্রচুর চাপের হয়ে যায়। মানে বাড়িতে এসেও স্বস্তি পায় না, টেনশন হয় যে কান্নাকাটি করছে না কি করছে। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হলেই মানে বাঁচি। তো চলো যাই ছাদের দিকে, গিয়ে জামা কাপড় নিয়ে আসি। সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেখিয়ে তারপরে আমরা একটু চা নিয়ে বসেছি। আর মামা এখনও ঘুমাচ্ছে, তো এখনও ওঠেনি, তো একটু একটু করে উঠছে আবার ঘুমিয়ে পড়ছে। আর আমি এদিকে চা, এই যে আমাদের দুজনের জন্য চা নিয়ে এসেছি, আর এদিকে নিয়েছি মুড়ি, আর এদিকে মেয়ে খাচ্ছে ম্যাগি। তো চলো একটু ম্যাগি বানিয়ে নিলে, সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, আর আমি একটু চা মুড়ি খাবো, তো চাটা খাই।
এদিকে দেখো মাম্মা উঠে গেছে, আর উঠেই এদিকে ও দিদি ম্যাগি বানিয়েছে, তো সেটা খেয়ে নিল। আর এদিকে আমার বাবা এসেছিলো একটু দশ মিনিটের জন্যে, তো যাই হোক এসে এই যে নাতনিদের জন্যে দই নিয়ে এসছে, আর তোমাদের দাদা আসার সময় বাদাম নিয়ে এসছে। তো মোটামুটি আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি সন্ধ্যাবেলার টিফিন। আর এদিকে মাম্মাও খাচ্ছে। তো চলো এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর এইসব খাচ্ছে মানে রাত্রেও ভাত খাবেই না একদম, ঠিক আছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করার পাশে থেকো।